নমস্কার বন্ধুরা, অত্যাধিক গরমের কারণে রাজ্যের স্কুলগুলিতে আগাম ছুটি দেওয়া হয়েছিল। তবে এই মুহূর্তে গরমের ছুটি শেষ। আগামী 10ই জুন থেকে রাজ্যের স্কুলগুলিতে ক্লাস চালু হয়ে যাচ্ছে। এই অবস্থায় এবার ফের ছুটি ঘোষণা রাজ্য সরকারের। রাজ্যের স্কুলগুলিতে ক্লাস চালু হবার আগেই আবার হলিডে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। পুরো বিষয়টি জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বৈশাখের তীব্র দাবদাহ যেন আরও একবার মাথাচাড়া দিয়ে উঠল জুনের দ্বিতীয় সপ্তাহে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ এতটাই বেশি যে ভ্যাপসা গুমোট গরমে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। সঙ্গে আবার পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। এদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনই আসতে চাইছে না বর্ষা। এদিকে গত এপ্রিল মাসে তাপমাত্রার পারদ এতটাই ঊর্ধ্বমুখী ছিল যে রাজ্য সরকার বাধ্য হয়ে নির্ধারিত সময়ের আগেই গরমের ছুটি ঘোষণা করেছিল রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলিতে। যেখানে গরমের ছুটি পড়ার কথা ছিল 6ই মে, সেখানে গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল গত 22শে এপ্রিল। প্রায় 15 দিন আগে এগিয়ে নিয়ে আসা হয়েছিল ছুটি। তবে সেই সময় স্কুল খোলার নির্দিষ্ট দিন ঘোষণা না করা হলেও পরে প্রথম দিকে জানানো হয়েছিল যে চলতি মাসের 3 তারিখ স্কুল খুলবে। কিন্তু সেদিন শিক্ষক শিক্ষিকারা উপস্থিত থাকলেও ভোটের আবহে ছাত্রছাত্রীদের আসতে মানা করা হয়েছিল। অবশেষে আগামী 10ই জুন ছাত্রছাত্রীদের স্কুলে আসার নির্দেশিকা জারি করা হয়েছে। কিন্তু এর মাঝেও আরও একবার রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিল। বন্ধুরা, চলতি বছরে গরমের জন্য টানা এক মাসেরও বেশি ছুটি পেয়েছে সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা, যার দরুন পড়াশোনায় অনেকটাই ক্ষতির মুখে পড়তে হয়েছে পড়ুয়াদের। সেই সময় ছাত্রছাত্রীদের শিক্ষা ভবিষ্যৎ সংক্রান্ত একাধিক প্রশ্ন তোলা হয়েছিল শিক্ষামহল থেকে। আর এই আবহে এবার আরও একটা দিন ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। গতকাল অর্থাৎ শুক্রবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। তবে সেই ছুটি গোটা একদিনের জন্য নয়, অর্থাৎ হাফ ডে ছুটি পেতে চলেছে রাজ্য। এদিকে নবান্নের বিজ্ঞপ্তি সূত্রে জানা গিয়েছে, আগামী 12ই জুন জামাই ষষ্ঠী উপলক্ষে দুপুর 2টো থেকে সমস্ত সরকারি সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান, অফিস কাছারি ছুটি হয়ে যাবে। প্রতি বছরই জামাই ষষ্ঠী উপলক্ষে রাজ্যে সরকারি কর্মচারীরা হাফ ডে ছুটি পান। তবে 2021 সালে এক ব্যতিক্রম ঘটেছিল। জামাই ষষ্ঠী উপলক্ষে সরকারি কর্মচারীরা পূর্ণ দিবস ছুটি পেয়েছিলেন সেই বছর। তবে এবছর হাফ ছুটিই থাকছে।